আজ শারদীয় দুর্গোৎসবের চতুর্থী, যদিও শাস্ত্রমতে আজ মহাপঞ্চমী। রাজধানীর পুজো মণ্ডপগুলোতে এখন চূড়ান্ত ব্যস্ততা। নাওয়া খাওয়া ভুলে প্রতিমা ও মণ্ডপের চূড়ান্ত রূপ দিতে ব্যস্ত শিল্পীরা। একটি প্রতিবেদন।
আগরতলার কর্নেল চৌমুহনী যুব সংস্থা রাজস্থানের যোধপুর প্রাসাদের অনুকরণে তাদের পুজো মণ্ডপ তৈরি করছে। পশ্চিমবঙ্গের নবদ্বীপের শিল্পীরা মণ্ডপ এবং প্রতিমা তৈরি করছেন। পুজো কমিটির সভাপতি বিশ্বজিৎ দেবনাথ জানিয়েছেন, আগামীকাল তাদের পুজো মণ্ডপের উদ্বোধন হবে। পুজোকে কেন্দ্র করে রয়েছে নানা সামাজিক কাজ।
আমাদের প্যান্ডেলটা রাজস্থান যোধপুরের যশবন্ত থারা নামে একজন মহারাজ ছিলেন, ওনার বাবার স্মৃতিতে ওনার ছেলে বানিয়েছিল আঠারোশো উনসত্তর সালে। তো উনি ওই রাজবাড়ির আদলেই আমাদের এই প্যান্ডেলটা এবার তৈরি করা হয়েছে।
ভিন্নধর্মী আয়োজন রাজধানীর হারাধন সংঘের। বাঁশ বেত দিয়ে তৈরি হচ্ছে লক্ষ্মীর চার চারটি রূপ। লক্ষ্মীর বাহন পেঁচার আদলে তৈরি হচ্ছে কাল্পনিক মণ্ডপ। ত্রিপুরা চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্র রাজীব দেবনাথ তৈরি করছেন মণ্ডপ। ডিম সাগরের পাড়ে তৈরি হচ্ছে পুজো মণ্ডপটি, প্রতিমাও তৈরি করছেন স্থানীয় শিল্পীরা। রাজধানীর অরুণোদয় সংঘের এবারের পুজোর থিম জীবন বৃত্তের সময়। সময়ের সাথে পরিবর্তন হয় মানুষের, জীবন ঘড়ির মতো চলছে, সময়ের সাথে ছুটছি আমরা। স্থানীয় শিল্পী আশিস সাহার কল্পনায় রূপ পাচ্ছে পুজো মণ্ডপ আর প্রতিমা। প্রতিমা শৈলীতে রয়েছে শৈল্পিক ভাবনা, জানিয়েছেন পুজো কমিটির সম্পাদক প্রণব কুমার দেব।
ঘড়ি দিয়ে এটাই বোঝানো হয়েছে যে সময় কেউর জন্য বসে থাকে না, ঠিক আছে? সময়কে আমরা যতই কন্ট্রোল করার চেষ্টা করি, সময় আমাদেরকে কন্ট্রোল করে। এটা পুরোটা প্যান্ডেলই আপনারা দেখতে পাবেন, পাশাপাশি দুর্গা দুর্গা প্রতিমাটাতেও দেখতে পারবেন। দুর্গা প্রতিমাটা যে ঘুরছে, ওইটাই প্রমাণ যে সময় আমাদেরকে ঘোরাচ্ছে। আমরা সময়ের সাথে পাল্লা দিয়ে কোনোদিনও পারবো না। ওই থিমটাই আমরা সামনে এনেছি এবার।
কাল্পনিক মণ্ডপ তৈরি করছে আগরতলা প্রান্তিক ক্লাব। বাঁশ, কাঠ, কাপড় আর তুলু দিয়ে মণ্ডপের সামনে তৈরি করা হয়েছে বেশ কয়েকটি হাঁস। গোটা মণ্ডপটির সামনেই বড় আকারের হাঁস। প্রকৃতির বৈচিত্র্য ফুটে উঠেছে পুজো মণ্ডপে। নবদ্বীপের শিল্পীরা তৈরি করছেন মণ্ডপ এবং প্রতিমা। শিশু শ্রমের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ পুজো মণ্ডপ তৈরি করছে রাজধানীর ধলেশ্বরের আজাদ হিন্দ সংঘ। শিশুদের যে বয়সে স্কুলে যাওয়ার কথা, সেই বয়সে তারা বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে শ্রম দিচ্ছে। এই অভিনব থিম নিয়ে পুজো করছে ক্লাবটি, জানিয়েছেন পুজো কমিটির সম্পাদক শম্ভু বণিক।
মানে বিষয়টা অ্যাকচুয়ালি হয়েছে, আমরা দেখতে পাই যে নানান দোকানে মানে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে কাম করানো হয়। ওদের কাম করার পরিবর্তে ওদেরকে স্কুলে যাওয়া দরকার, শিক্ষার প্রয়োজন সবার আছে। তার জন্য আমরা সেরা একটা বার্তা দিতে চাচ্ছি যে শিশুদেরকে কাজে না লাগিয়ে ওদেরকে স্কুলে পাঠান।
আগরতলা শহরের বেশ কিছু পুজো মণ্ডপ আমরা ঘুরেছি এবং দেখেছি থিমের প্রতিযোগিতা, কোথাও শিশু শ্রম, কোথাও আবার রাজবাড়ির আদলে পুজো মণ্ডপ। শারদীয় উৎসব মানেই হচ্ছে সুস্থ প্রতিযোগিতা, শারদীয় উৎসব মানেই হচ্ছে শিল্পের প্রতিযোগিতা, আর এই শিল্পকে উজাড় করে দিচ্ছেন শিল্পীরা। ক্যামেরায় রূপক পিনারুর সাথে আমি জয়ন্ত ভৌমিক, দূরদর্শন সংবাদ, আগরতলা।